এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা ইসরায়েলের হামলায় একদিনে একান্ন জন নিহত। ইসরায়েলে যে কোনো হামলার জন্য যুক্তরাষ্ট্রকেই দায়ী করবে ইরান। কাশ্মীরে গোলাগুলিতে ভারতীয় সেনা নিহত। গাজায় ইসরায়েলি হামলায় ষোলো হাজার পাঁচশো জনেরও বেশি শিশু নিহত হয়েছে, জানিয়েছেন পরিসংখ্যান। রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞায় আহ্বান জার্মানির চ্যান্সেলরের। বাংলাদেশি অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, জানিয়েছেন নয়াদিল্লি। গাজা ইসরায়েলের হামলায় একদিনে একান্ন জন নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলের বিমান হামলায় একদিনে অন্তত একান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বৃহস্পতিবার বাইশে ভোর থেকে গাজা শহর ও উপত্যকার উত্তরে অনবরত বিমান হামলা চালালে এ মৃত্যুর ঘটনা ঘটে। এদিকে ইসরায়েল অবরোধ কিছুটা শিথিল করায় কিছু মানবিক ত্রাণ গাজায় প্রবেশ করেছে, তবে তা প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। এখনও গাজার উত্তর অঞ্চলে কোনো খাদ্য সহায়তা পৌঁছায়নি। সেখানে হাজার হাজার বেসামরিক মানুষ আটকে আছে, যাদের খাদ্য, পানি ও ঔষধের তীব্র সংকট চলছে। নিরাপত্তা পরিস্থিতি অনিশ্চিত থাকায় ত্রাণ সরবরাহকারীরা অনেক সময়ের সাহায্য পৌঁছাতে পারছেন না। জাতিসংঘ জানিয়েছে, তারা প্রতিদিন অন্তত পাঁচশোটি খাদ্য বোঝাই ট্রাক গাজায় প্রবেশ করানোর আহ্বান জানিয়ে আসছে, কিন্তু অবরোধ ও ইসরায়েলি সামরিক নিষেধাজ্ঞার কারণেই তা সম্ভব হচ্ছে না। এছাড়া লুটপাট ও বিমান হামলার আশঙ্কায় অনেক সাহায্য স্থবির হয়ে আছে। ইসরায়েলি অবরোধের ফলে গাজায় জনগণ দীর্ঘদিন ধরে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। খাদ্য, ঔষধ ও পানি পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘের হিসাবে গাজায় প্রায় পাঁচ লাখ মানুষ বর্তমানে অনাহারের মুখোমুখি এবং পুরো অঞ্চলটি মারাত্মক দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। পোপ লিও চতুর্থ গাজার মানবিক পরিস্থিতিকে গভীর উদ্বেগের কারণ হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, গাজায় অবিলম্বে পর্যাপ্ত মানবিক সাহায্যের প্রবেশ নিশ্চিত করা জরুরি। ইসরায়েলে যে কোনো হামলার জন্য যুক্তরাষ্ট্রকেই দায়ী করবে ইরান। ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালায়, সেজন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। জাতিসংঘে পাঠানো এক চিঠিতে আরাগচি এ কথা জানান। তিনি বলেন, আমরা বিশ্বাস করি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যদি ইহুদিবাদী ইসরায়েল হামলা চালায়, তাতে যুক্তরাষ্ট্রকেই সম্পর্কিতা থাকবে এবং তারা এর আইনগত দায় বহন করবে। এর আগে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়, যুক্তরাষ্ট্র নতুন গোয়েন্দা তথ্য পেয়েছে যা ইঙ্গিত দিচ্ছে যে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে হামলার প্রস্তুতি নিচ্ছে। তবে ইসরায়েলি নেতারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয় বলে প্রতিবেদনে বলা হয়। আইএনজি এর কমোডিটি কৌশলবিদরা বলেছেন, এ ধরনের উত্তেজনা শুধু ইরানের জ্বালানির যোগানকেই নয়, বরং বৃহত্তর অঞ্চল জুড়ে সরবরাহ ঝুঁকির মুখে ফেলতে পারে। ইরান তেল উৎপাদনকারী দেশগুলোর সংগঠন ওপেকের তৃতীয় বৃহত্তম উৎপাদক এবং ইসরায়েলের সম্ভাব্য হামলা দেশটি থেকে জ্বালানির প্রবাহ বিঘ্নিত করতে পারে। কাশ্মীরে গোলাগুলিতে ভারতীয় সেনা নিহত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর তীব্র সংঘর্ষের ঘটনা ঘটিয়েছে। এতে এক ভারতীয় সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার জম্মু ও কাশ্মীরের কিশতওয়ার জেলায় এ ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনীর হোয়াইট নাইট কর্পস এক বিবৃতিতে জানায়, গোলাগুলিতে সেনা সদস্য গুরুতর আহত হন এবং সব ধরনের চিকিৎসা প্রচেষ্টা সত্ত্বেও তিনি মারা যান। কাশ্মীর অঞ্চলটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তানের স্বাধীনতার পর থেকে দুদেশের মধ্যে বিভক্ত রয়েছে। দুই পরমাণু শক্তিধর দেশে পুরো অঞ্চলটির দাবি করে। সেনাবাহিনী জানায়, বৃহস্পতিবার সকালে যৌথ অভিযান চালানো হচ্ছিল। সংঘর্ষস্থলে অতিরিক্ত বাহিনী পাঠানো হয়েছে। সূত্র Times of India, Hindustan Times, A F P. গাজায় ইসরায়েলি হামলায় ষোলো হাজার পাঁচশো জনেরও বেশি শিশু নিহত হয়েছে, জানিয়েছেন পরিসংখ্যান। দুই হাজার তেইশ সালের অক্টোবরের পর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বর হামলায় ষোলো হাজার পাঁচশো জনেরও বেশি ফিলিস্তিনি শিশু ও কিশোর নিহত হয়েছে। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে এসব শিশু ইসরায়েলি সেনাদের গোলাবর্ষণ ও বোমা বর্ষণের শিকার হয়েছে। মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে নিহতদের মধ্যে এক বছরের কম বয়সী নয়শো ষোলো শিশু, এক থেকে পাঁচ বছরের মধ্যে চার হাজার তিনশো পঁয়ষট্টি শিশু এবং ছয় থেকে বারো বছর বয়সী ছয় হাজার একশো এক জন শিশু এবং সতেরো বছরের কম বয়সী পাঁচ হাজার একশো চব্বিশ জন কিশোর কিশোরী রয়েছে। মন্ত্রণালয় উল্লেখ করেছে, এসব পরিসংখ্যান গাজা উপত্যকায় মানবিক বিপর্যয়ের মাত্রা এবং দখলদার বাহিনীর সংঘটিত অপরাধের অমানবিকতাকে তুলে ধরে। চিকিৎসা কর্মকর্তারা আন্তর্জাতিক সম্প্রদায় এবং মানবিক সংস্থাগুলিকে গাজার পরিস্থিতির জন্য আইনি ও নৈতিক দায়িত্ব গ্রহণ, যুদ্ধ বন্ধ করার জন্য জরুরি ব্যবস্থা গ্রহণ এবং বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে অপরাধের জন্য ইসরায়েলি কর্তৃপক্ষকে জবাবদিহি করার আহ্বান জানিয়েছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস গাজা থেকে ইসরায়েলি সীমান্তবর্তী অঞ্চলে আকস্মিক আক্রমণ চালায়। এ সময় দুইশো পঞ্চাশ জনেরও বেশি লোককে জিম্মি করা হয়। হামাস এই আক্রমণকে জেরুজালেমের পুরাতন শহরে অবস্থিত আল আকসা মসজিদের বিরুদ্ধে ইসরায়েলি কর্তৃপক্ষের আক্রমণাত্মক পদক্ষেপের প্রতিশোধ হিসেবে বর্ণনা করে। এরপর থেকে অঞ্চলটিতে গণহত্যার যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। দীর্ঘদিন পর গত জানুয়ারিতে একটি যুদ্ধবিরতি কার্যকর হলেও আঠারো মার্চ ইসরায়েল এটি ভঙ্গ করে গাজা উপত্যকায় পুনরায় তাণ্ডব শুরু করে। বর্তমানে ফিলিস্তিনি অঞ্চলটিতে আক্রমণের মাত্রা অসহনীয় মাত্রায় বাড়িয়ে দিয়েছে নেতানিয়াহুর সরকার।
রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞার আহ্বান জার্মানি চ্যান্সেলরের। জার্মানির নতুন চ্যান্সেলর থরস্টেন ফ্রেই রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ইউরোপকে রাশিয়ার বিষয়ে এখন কঠিন সিদ্ধান্ত নিতে হবে। রাশিয়া থেকে গ্যাস ও ইউরেনিয়াম আমদানি নিষিদ্ধ করা কিংবা হিমায়িত রুশের রাষ্ট্রীয় সম্পদ বাজেয়াপ্ত করে তা ব্যবহার করার মতো অবরোধ আরোপ করা যেতে পারে বলে জানান তিনি। এক সাক্ষাৎকারে ফ্রেই বলেন, এ ধরনের নিষেধাজ্ঞা রাশিয়াকে দুর্বল করবে এবং পশ্চিমাদের লক্ষ্য পূরণে সাহায্য করবে। তিনি উল্লেখ করেন, ইউরোপের নিষেধাজ্ঞাগুলো এতদিন রাশিয়ার উপর কাঙ্ক্ষিত চাপ সৃষ্টি করতে পারেনি, কারণ কিছু সিদ্ধান্ত নিতে ইউরোপের সদস্য দেশগুলো আগ্রহী ছিল না। ফ্রেইর এই মন্তব্য আসে এমন এক সময় যখন ইউক্রেনে রাশিয়ার হামলা আরও বেড়েছে। ইউক্রেনের খার্কিভ সহ পূর্ব অঞ্চলে নতুন করে আক্রমণ জোরদার করেছে মস্কো। এর জবাবে ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটেন রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে। এবার মূলত লক্ষ্য রাখা হয়েছে রাশিয়ার তেল ট্যাঙ্কার এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোর উপর, যারা আগের নিষেধাজ্ঞা এড়িয়ে মস্কোকে সহযোগিতা করছে। ফ্রেই মনে করেন, আসন্ন ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞাগুলো আরও শক্তিশালী হওয়া উচিত। তিনি বলেন, প্রয়োজনে এমন কিছু পদক্ষেপ নিতে হবে যা ইউরোপের নিজস্ব স্বার্থকে কিছুটা ক্ষতিগ্রস্ত করতে পারে, তবুও তা গ্রহণযোগ্য হবে যদি তা রাশিয়ার বিরুদ্ধে কার্যকর হয়। তিনি বলেন, আমরা অতীতে দেখেছি রাশিয়া কেবল তখনই প্রতিক্রিয়া দেখায় যখন তাকে কঠিন ভাষায় বার্তা দেওয়া হয়, তাই এবারও আমাদের স্পষ্ট ও কঠোর বার্তা দিতে হবে। বাংলাদেশি অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে জানিয়েছেন নয়াদিল্লি। ভারত থেকে বাংলাদেশের সীমান্ত দিয়ে পুই ইনের খবরের মধ্যে নয়াদিল্লি বলেছে, যারা অবৈধভাবে ভারতে অবস্থান করছেন তারা বাংলাদেশি নাগরিক হোক বা অন্য কেউ, আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে হবে। বৃহস্পতিবার বাইশ মে এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল কথা বলেন। জয়সওয়াল বলেন, আমাদের এখানে প্রচুর সংখ্যক বাংলাদেশি নাগরিক।